নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে কালাষ্টমীর পুজো রয়েছে, যারা প্রত্যেকদিন প্রচুর সেবা করে, প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, লাইক পাঠায়, লাভ পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আজকে যেহেতু কালাষ্টমী, আমি প্রত্যেকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছি, প্রত্যেকে ভালো থাকো। আমি ময়ূরের যে পালক পাখা হয়েছে আরতি, আমি সেটা পাঠিয়েও দিয়েছি অলরেডি সব জায়গায়। আর প্রত্যেককে যাতে প্রত্যেকের মাথায় ছোঁয়ানো যায়, তার জন্য যাতে প্রত্যেকটা গ্রুপের अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 5995, 5995। इसको रेड कलर का पेंसिल लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। अगला दिन का जो नंबर व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 40 থেকে 11টা 37 মিনিট অবধি, পুনরায় দুপুর 2টো 10 থেকে 3টে 26 মিনিট অবধি। সকাল 7টা থেকে সাড়ে 8টা টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিনের জন্য বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। ABDMKLSP। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।